আমারে চিনো, আমি হচ্ছি আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি। আমাদের সাথে লাগতে আইলে উইরা যাবে তোমার মাথার খুলি। টাং টাড়াং টাড়াং।
ওই জমির মধ্যে কেরা রে? ওই টিকটকার প্রতিবন্ধীরা, ওই খারা খারা তো গো আজকে টিকটক বাইর করতাছি, ওই দাঁড়া। এই এই পোলাপান, এই প্রতিবন্ধী টিকটকার, এই আমার জমিটা শেষ করে ফেলে। এই বাইরে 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 পোলাপান, এই পোলাপান, আমার কালকে আমার ক্ষেতের মধ্যে হাঁকছিল কেরা রে?
এই আঙ্কেল, এগুলো কি বলেন? আমরা হচ্ছি আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি, আমাদের সাথে লাগতে আইলে উইরা যাইবে আপনার মাথার খুলি।
আরে বুঝছি, তুই যেভাবে ঝুঁকতাছস কালকে মনে হয় তুই পায়খানা করছিলি রে। তোর মতো প্রতিবন্ধী আমার ক্ষেতটারে নষ্ট করে হেলাইছস, কোনো দরকার নাই, তুই বাইরে বাইরে। প্রতিবন্ধীর করে
তোরে দেখে নিমু রে বেটা, তোরে দেখে নিমু, তোর মাথার খুলি আমি উইরা দিমু, দেখে নিমু তোরে।
তোর দেখার লাগবো না, ওখানে দেখে না জাগা পোলাপান, এই পোলাপান প্রতিবন্ধী, আরেকবার আহিস, আরেকবার আইলে পাও ভাঙ্গে হাতের মধ্যে ধরাই দিমু, সুস্থে সুস্থে যাইস গা।
আঙ্কেল, কথাটা মাথায় রাখেন, আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
ওই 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 খারা খারা, কি করলি কি করলি? ওই আরেকবার কথাটা কর দেখি। হ্যাঁ
আমরা আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি, আমাদের সাথে লাগতে আইলে উড়ে যাবো তোমার মাথার খুলি।
হ্যাঁ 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 বাবা, আমার মাথা খুলি উড়ার দরকার নেই, তুমি যুগো কে? এই তুই কান্নাছিস কে? হ্যাঁ শোন, কোনো ঝুঁকা ঝুঁকি করার দরকার নাই, সোজা যাবি, একদম সোজা যাবি। আমি যদি আরেকবার ঝুঁকা দেখি তোর গামছা দিয়ে তোর এবার এরকম, হ্যাঁ একদম সোজা, এই সোজা যাবি, আবার ঝুঁকে সোজা যা, হ্যাঁ সোজা, কোনো ঝুঁকাঝুঁকি করিস না। হ্যাঁ শালার প্রতিবন্ধীরা জমিটা আমার শেষ করে হালাইলো। হ্যাঁ কত সুন্দর জমি ছিল, কত মোটা তাজা ছিল, জমিটা শুকিয়ে গেছে। জমিটা দেখি চারদিক ঘুরে দেখি প্রতিবন্ধীরা আরো কোনো কিছু করলো নি, শেষ করে হালাইছে জমিটা আমার শেষ।
আহা, শিশির বাতাস, এই মনোরম পরিবেশে উম সর্ষের গেরান, হাগিজে শান্তি, পায়খানাও বাইরে না। আহ
তো যন্ত্রণা কি করুম ক? এই একটু আগে দুইটা প্রতিবন্ধী আইছিল, দুইটার নাতি নুতি দিয়ে খেদাই দিলাম, আবার তুই কই যাব আমি জমিটা নিয়ে ক আমারে?
আরে ভাই, আমি আসলাম সর্ষে বাড়ি ঘুরতে আর কি, মানে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, তাই একটু আমি জিরে বেলা লাগানো বসি। আর আপনি পেছন দিক দিয়ে একটা মারলেন, আরে কি ব্যথাটা না পাইলাম, আমার কাজ কাম মানুষের তো মাইরা ফেলাই দেবেন।
শোনো, তুমি যে এই জায়গায় বইসে কি করছো শান্ত, এটা কিন্তু আমি বুঝি, বুঝো নাই?
এ ভাই,
শোনো, ওই হাসি দিয়ে লাভ নাই, আমার জমি তো তেজ মাইরে দিছো, তুমি বাইরো।
আ ভাই।
আর এই এলাকায় জানি তোমার দেই না, সর্ষে গাছ যে আছে ওদিকে, ওদিকে যে যাও যাও। সব শেষ করে এলাইলো পোলাপান প্রতিবন্ধী আগে এনে মুতে শালা, আমি কি জমিটা কি এনে কইরা কি আমি কি ইয়ে করছি নাকি রে, বিপদে পড়ে গেছি। দূর, এরপরে থেকে আর জমি করুন না।